আজকে আলোচনা করব মাইগ্রেন নিয়ে। সারা পৃথিবী জুড়ে প্রায় চোদ্দো থেকে পনেরো শতাংশ মানুষ এই মাইগ্রেন কোনো না কোনো সময় এক্সপিরিয়েন্স করেছে। বলা হয় প্রতি সাতজনে একজন এই মাইগ্রেনের সমস্যায় ভুগছে, মানে কোনো না কোনো সময় তার লাইফে মাইগ্রেন এক্সপিরিয়েন্স করেছে। এইটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় মাইগ্রেন জেনেটিক এবং জেনেটিক্যালি বংশ পরম্পরায় এই মাইগ্রেনের সমস্যাটা থাকে। এখন এই মাইগ্রেনের লক্ষণ কি, কি দেখে আমরা চিনব যে এই মাথা যন্ত্রণাটাই মাইগ্রেন? এখন এই মাইগ্রেন কেন হয়, এখন এই মাইগ্রেন কত রকম হয়? এবার আসি যে মাইগ্রেনের কী কী স্টেজেস আছে, প্রিসিপিটেটিং ফ্যাক্টরস কী কী আছে। বেশ কিছু ফ্যাক্টরস আছে যেগুলো এই মাইগ্রেনের যন্ত্রণাকে বাড়িয়ে দিতে পারে। এই মাইগ্রেন যাদের থাকে তাদের বেশ কিছু কোমরবিড সাইকিয়াট্রিক ইলনেস থাকে, যেমন ডিপ্রেশন বা হতাশার সমস্যা বা অ্যাংজাইটি বা উদ্বেগের সমস্যা, এবং এই অ্যাংজাইটি বা ডিপ্রেশন থাকলে তার মাইগ্রেনের সমস্যাটা বেড়ে যায়। সুতরাং আমাদের সঠিকভাবে ট্রিটমেন্ট করতে হয়। এবার আসি ট্রিটমেন্টে। এই ট্রিটমেন্টটাকে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে প্রোফাইল্যাক্সিস ফেজ আর একটা হচ্ছে প্রপার ট্রিটমেন্ট ফেজ বা ট্রিটমেন্ট অফ অ্যাকিউট অ্যাটাক। সুস্থ থাকা অবস্থায় কিছু ওষুধ আছে যেগুলো খাওয়ার মাধ্যমে মাইগ্রেনের অ্যাটাকটাকে আটকাতে হয়। বেশ কিছু ওষুধ আছে যেমন বিটা ব্লকার বা ফ্লুনারিজিন বা ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট, এরকম কিছু ওষুধ আছে যেগুলো আমরা প্রোফাইল্যাক্সিস থেরাপি হিসেবে ব্যবহার করি এবং ওষুধগুলো খেয়ে দেখা যায় তার মাইগ্রেনের অ্যাটাক আর আসে না। এবার আসি প্রিভেনশন, মাইগ্রেন কীভাবে আটকানো যায়। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. কথায় বলে মাথায় থাকলে যন্ত্রণা হবে। হ্যাঁ, হেডেক, মাথা যন্ত্রণা ভীষণই কমন সমস্যা, আমরা সবাই অলমোস্ট এক্সপিরিয়েন্স করেছি এই মাথা যন্ত্রণার সমস্যা। এখন এই মাথার যন্ত্রণাটাকে দুভাগে ভাগ করা যায়, একটা প্রাইমারিহেডেক, একটা সেকেন্ডারিহেডেক। প্রাইমারিহেডেক মানে যার কোনো কারণ এখনও জানা যায়নি, আর সেকেন্ডারিহেডেক মানে হচ্ছে যার কোনো মাথার মধ্যে অন্য কোনো কারণ আছে। মানে ধরুন মাথায় কারো টিউমার হলো বা কারো মাথার মধ্যে ঘা হলো বা মাথার মধ্যে একরকম নিউরোসিস্টিসার্কোসিস বলে একরকম কৃমি হয়, এরকম সমস্যা যদি মাথার মধ্যে হয় তাহলে মাথা যন্ত্রণা হতে পারে। এগুলোকে সেকেন্ডারিহেডেক বলে, মানে যার কোনো কারণ আছে বা কারোর ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার জন্য মাথা যন্ত্রণা হতে পারে, এগুলো সেকেন্ডারিহেডেক। প্রাইমারিহেডেক অনেকভাবে ভাগ করা যায়। মেনলি তিন রকম প্রাইমারিহেডেক হয়, একটা মাইগ্রেন, একটা টেনশন টাইপ হেডেক, একটা ক্লাস্টার হেডেক। আজকে আলোচনা করব মাইগ্রেন নিয়ে। এই মাইগ্রেন, তাহলে আমরা জানলাম যে মাইগ্রেন একটা প্রাইমারিহেডেক, মানে মাইগ্রেনের একটা নির্দিষ্ট কারণ এখন আবিষ্কার হয়নি যে এই কারণে মাইগ্রেন হচ্ছে। কিন্তু মাইগ্রেন ভীষণ কমন একটা সমস্যা, সারা পৃথিবী জুড়ে প্রায় চোদ্দো থেকে পনেরো শতাংশ মানুষ এই মাইগ্রেন কোনো না কোনো সময় এক্সপিরিয়েন্স করেছে। সবাই যে খুব সিভিয়ার মাইগ্রেনে ভুগছে সেরকম নয়, এক একজনের ক্ষেত্রে এই অনুভূতি এক এক রকম। তবে এই ধরনের মাথা যন্ত্রণা সবাই কম বেশি অনুভব করেছে। মানে বলা হয় প্রতি সাতজনে একজন এই মাইগ্রেনের সমস্যায় ভুগছে, মানে কোনো না কোনো সময় তার লাইফে মাইগ্রেন এক্সপিরিয়েন্স করেছে। এই মাইগ্রেন দেখা যায় মহিলাদের ক্ষেত্রে অনেক বেশি হয়, পুরুষদেরও হয়, তবে মহিলাদের এই মাইগ্রেনের চান্সেস অনেক বেশি থাকে। এইটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় মাইগ্রেন জেনেটিক, মানে দেখা যায় কেউ যদি মাইগ্রেনের সমস্যায় ভুগছে তার বাড়িতে কেউ না কেউ তার রক্তের সম্পর্কে যারা আছে তারা এই মাইগ্রেনের সমস্যায় ভুগছে বা তাদের বাড়িতে অনেকের মাইগ্রেন আছে। অনেক সময় সিভিয়ারিটি অতটা বেশি হয় না বলে অনেকে বুঝতে পারে না, কিন্তু অনেকে দেখা যায় ছ মাসে একবার মাইগ্রেনের অ্যাটাক এলো, কারোর হয়তো চার মাসে একবার এলো এবং হয়তো ছ ঘন্টা কি আট ঘন্টা থাকলো, তিনি অতটা গুরুত্ব দিলেন না, বুঝতে পারলেন না। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আমরা দেখি জেনেটিক এবং জেনেটিক্যালি বংশ পরম্পরায় এই মাইগ্রেনের সমস্যাটা থাকে। এখন এই মাইগ্রেনের লক্ষণ কি, কি দেখে আমরা চিনব যে এই মাথা যন্ত্রণাটাই মাইগ্রেন? মাইগ্রেন ইউজুয়ালি যেটা হয়, একদিকে মাথা যন্ত্রণা হয়, ইউনিল্যাটারাল হয়। যখন হয় তখন ইউনিল্যাটারাল হয়, যদি এইদিকে হয় তাহলে এদিকটাই হবে, রাইট সাইড বা লেফট সাইড, যেদিকে হেমিক্রেনিয়াল হেডেক হয়, মানে একদিকে হয়, খুব থ্রোবিং হেডেক হয় এবং দপদপ করে যন্ত্রণা হয়, পালসিটাইল দপ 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 করে যন্ত্রণা হয়। এবং এই মাথা যন্ত্রণার সাথে তার নশিয়া ভমিটিং থাকতে পারে, বমি বমি ভাব, গা গোলানো বা প্রচণ্ড অস্বস্তি হওয়া। এই মাইগ্রেনের প্রপার হেডেক ফেজটাতে দেখা যায় যে প্রচুর মাথা যন্ত্রণা হয়, মাথা যন্ত্রণা ফলোড বাই ভমিটিং, বমি হয়ে যায়। বমি হওয়ার পরে তার মাথা যন্ত্রণা একটু কমে, তিনি একটু রিলিফ বোধ করেন, কিছুক্ষণ পর আবার মাথা যন্ত্রণা শুরু হয়। এই মাইগ্রেনের সিমটমের মধ্যে এপিসোডিক ইলনেস হয়। মাইগ্রেন এপিসোডিক মানে হচ্ছে একটা নির্দিষ্ট সময় পরপর মাইগ্রেনের অ্যাটাক আসে, মানে কারো ক্ষেত্রে দেখা যায় প্রতি ছ মাস ছাড়া ছাড়া আসতে পারে বা তিন মাস ছাড়া ছাড়া আসতে পারে, কারো ক্ষেত্রে দু মাস ছাড়া ছাড়া আসে, কারো ক্ষেত্রে এক মাস ছাড়া, কারো ক্ষেত্রে পনেরো দিন ছাড়া, কারো ক্ষেত্রে সাত দিন ছাড়া। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্রতিদিন মাথা যন্ত্রণা আসছে। সুতরাং মাইগ্রেনের হেডেক যদি প্রতিদিন অ্যাটাক আসে তাহলে এটা ভীষণ ভয়ঙ্কর। তার আলো দেখলে যন্ত্রণাটা বেড়ে যাওয়া বা ফোটোফোবিয়া বা ফোনোফোবিয়া, আওয়াজ শুনলে যন্ত্রণাটা বেড়ে যাচ্ছে, যার ক্ষেত্রে যিনি এক্সপিরিয়েন্স করেন মাইগ্রেনের অ্যাটাক, তিনি চান যে অন্ধকার ঘরে যেন একা থাকি, ভালো লাগছে না, বাইরে যেতে একদম ইচ্ছা করছে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, অন্ধকার ঘরে একা থাকলে স্বস্তি হচ্ছে, আশপাশের আওয়াজ যদি আসে তখনই বেড়ে যাচ্ছে। সুতরাং এই ধরনের এই সিমটমসগুলো মাইগ্রেনের সিমটম। ইউজুয়ালি কমন মাইগ্রেন দু রকমের নিয়ে দুরকমভাবে প্রেজেন্ট করতে পারে, উইথ অরা বা উইদাউট অরা। অরা মানে হচ্ছে মাথা যন্ত্রণা হওয়ার বেশ খানিকক্ষণ আগে থেকে ফিল করা, মানে যিনি এই মাইগ্রেনের সমস্যা এক্সপিরিয়েন্স করেছেন তিনি দেখেন এই মাথা যন্ত্রণার আগে তার একটা বমি বমি ভাব আসছে, গা গোলানো ভাব আসছে, বা অনেক সময় চোখের সামনে জোনাকি পোকার লাইট জ্বলার মতো একটা ব্লিঙ্কিং লাইট ব্লিঙ্ক করছে, বা গা হাত পা পেশি টান ধরছে, যন্ত্রণা আসছে, এরকম সমস্যা অনেকে এক্সপিরিয়েন্স করতে পারেন। এটা মাইগ্রেন উইথ অরা বলে। আরেকটা টাইপ আছে মাইগ্রেন উইদাউট অরা, যেটা সবচেয়ে বেশি পাওয়া যায় কমন টাইপ, কমন মাইগ্রেন টাইপে। সেখানে কোনো সিগন্যাল ছাড়াই, কোনো কোনো প্রায়র কোনো সিগন্যাল ছাড়াই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, এটাই কমনলি পাওয়া যায়। এখন এই মাইগ্রেন কেন হয়? মাইগ্রেন প্রথমেই বললাম মাইগ্রেন প্রাইমারিহেডেক। তাহলে প্রাইমারিহেডেক যদি হয় তাহলে এর একটা নির্দিষ্ট কারণ এখনও আবিষ্কার হয়নি যে এই কারণটার জন্যই মাইগ্রেন শুরু হচ্ছে, এটা আমরা এখনও বলতে পারবো না। তবে প্রচুর হাইপোথিসিস আছে, প্রচুর গবেষণা এ নিয়ে হচ্ছে এবং ওষুধ যেগুলো আসছে এইসব গবেষণার ভিত্তিতেই ওষুধগুলো আসছে, ওষুধগুলো কাজও করছে। একটা মেজর সংখ্যক ডাক্তার বা বেশি সংখ্যক স্কুল যে হাইপোথিসিসটা ফলো করেন যে মাইগ্রেনের সময় ভেনাস ডাইলেটেশন হয়, ভেনের মধ্যে যে শিরাগুলো থাকে শিরাগুলো ফুলে যায়, শিরা ডাইলেটেশন হয় এবং বেশ কিছু কেমিক্যালস রিলিজ হয়। কেমিক্যাল রিলিজ হয়ে এই শিরার আশপাশে যেসব নার্ভ এন্ডিংসগুলো থাকে, যে নার্ভগুলো থাকে, সেগুলোর মধ্যে একটা সেন্সেশন বা যন্ত্রণা তৈরি করে। এর দ্বারাই মাইগ্রেনের যন্ত্রণাটা হয়। মেনলি ইডিওপ্যাথিক, এখনও পুরোপুরি এর কারণ জানা যায়নি। দেখা গিয়েছে মহিলারা এই মাইগ্রেনের সমস্যায় অনেক বেশি ভোগেন। এখন এই মাইগ্রেন কত রকম হয়? মাইগ্রেনের ক্লাসিফিকেশান বহু রকম আছে, প্রায় দশ বারো রকম ক্লাসিফিকেশান আছে। বিভিন্ন বুকস বা বিভিন্ন থট অফ স্কুল তারা বিভিন্ন রকমভাবে মাইগ্রেনকে ভাগ করে। কমন কিছু মাইগ্রেন সম্পর্কে আপনাদের বলি, যেমন কমন মাইগ্রেন টাইপ যেটা উইদাউট অরা হয়, মানে আগে কোনো সিগন্যাল দেয় না যে মাথা যন্ত্রণা শুরু হবে, কিন্তু মাথা যন্ত্রণা স্টার্ট হয়ে যায়। একটা ক্লাসিক্যাল মাইগ্রেন টাইপ আছে, সেটাতে উইথ অরা হয়, মানে মাথা যন্ত্রণা শুরু হওয়ার আগে বিভিন্ন রকম অরা যে সিমটমসগুলো বললাম সেগুলো হয়। একটি টাইপ আছে মেনস্ট্রুয়াল মাইগ্রেন। মহিলাদের ক্ষেত্রে অনেক সময় মাসিক শুরু হওয়ার আগে এই ধরনের মাইগ্রেনের যন্ত্রণা তারা অনুভব করে। আরও অনেকগুলো টাইপ আছে, যেমন ভেস্টিবুলার মাইগ্রেন বা মেনস্ট্রুয়াল মাইগ্রেন, বা একটি টাইপ আছে chronic migraine, abdominal migraine, silent migraine, retinal migraine. একটি আছে স্ট্যাটাস মাইগ্রেনোসাস। অনেক সময় দেখা যায় এই যে মাইগ্রেনের অ্যাটাক হয়ে অ্যাটাকটা কন্ট্রোল হতে চায় না এবং একদম স্ট্রোকের মতো প্রেজেন্ট করে, এত সিভিয়ার পর্যায়ে পৌঁছে যায় এই মাইগ্রেনের যন্ত্রণা যে যদি ক্লিনিশিয়ান দূর থেকে দেখেন অনেকেই ভাবেন যে স্ট্রোক সিভিয়ার পেশেন্ট এসছেন, তার এক্সামিনেশন শুরু করার পরে জানতে পারেন যে এটা স্ট্যাটাস মাইগ্রেনোসাস হয়েছে, মানে এত সিভিয়ার মাইগ্রেনের অ্যাটাক হয়েছে মনে হচ্ছে পুরো একদিক প্যারালাইসিসের মতো হয়ে গেছে। এবার আসি যে মাইগ্রেনের কী কী স্টেজেস আছে। মাইগ্রেনের মূলত চারটি স্টেজে মাইগ্রেনকে ভাগ করা হয়। একটি হচ্ছে প্রোড্রোম। প্রোড্রোম ফেজটা ইউজুয়ালি চব্বিশ ঘন্টা আগে থেকে বুঝতে পারে, যখন মাইগ্রেন যন্ত্রণা শুরু হওয়ার চব্বিশ ঘন্টা আগে থেকেই প্রোড্রোম ফেজটা যিনি এই সমস্যা সাফার করছেন তিনি ফিল করতে পারেন। এই সময় একটা হালকা নশিয়া, গা গলানো গা গলানো ভাব তার আগের দিন থেকে স্টার্ট হয়ে যায়। যারা মাইগ্রেনে ভোগেন তারা শুনলেই বুঝতে পারবেন যে তারা এটা এক্সপিরিয়েন্স করেন এই প্রোড্রোম ফেজটা। একটা গা গলানো, একটা অস্থির লাগা, একটা ভালো লাগছে না, গা হাত পা একটু পেশিটা টান ধরছে, তার পরদিনই দেখা যাচ্ছে তার মাইগ্রেনের অ্যাটাক হয়। একটি তার পরের স্টেজ হচ্ছে অরা। এই অরা ফেজটা সবাই অনুভব করেন না, তবে ইউজুয়ালি অরা ফেজটা পাঁচ মিনিট থেকে চার ঘন্টা আগে থেকে স্টার্ট হতে পারে, কারো পাঁচ মিনিট আগেও স্টার্ট হয়। ওই সময়টা নশিয়া, ভমিটিং বা চোখে ব্লিঙ্ক করার মতো যে লাইট সেন্সেশন সেগুলো ফিল করতে পারেন, বা মাসেল ক্র্যাম্প বা মাসেল পেশি টেনশন হতে পারে। তারপরে তার মাথা যন্ত্রণা শুরু হতে পারে। তারপরের স্টেজ হচ্ছে হেডেক প্রপার। হেডেক প্রপার ফেজটা ছ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা থাকতে পারে, মানে কারো ছ ঘন্টার মধ্যেই হেডেকটা শুরু হয়ে থেমে যেতে পারে, কারো কারো ক্ষেত্রে বাহাত্তর ঘন্টা তিন দিন পর্যন্ত থাকতে পারে এই মাইগ্রেনের যন্ত্রণা, এবং ভীষণ কষ্টকর যন্ত্রণা। যিনি এই যন্ত্রণা সাফার করেছেন তিনি জানেন। আর এটা হচ্ছে পোস্টড্রোম, মানে এই মাইগ্রেনের যে অ্যাটাকটা প্রপার হেডেক প্রপার ফেজটা চলে যাওয়ার পর ফোর্থ স্টেজ হচ্ছে পোস্টড্রোম। এই পোস্টড্রোম ফেজটাতে একটু পেশি টান, মাসেল টান ধরে, একটু ক্লান্তি লাগে, ল্যাথার্জি লাগছে, তার আগের দিন হয়তো সিভিয়ার পেনের ফলে একটা স্টেজ হয়, এটা সাধারণত চব্বিশ ঘন্টা পারসিস্ট করে। এবার আসি প্রেসিপিটেটিং ফ্যাক্টরস কী কী আছে। বেশ কিছু ফ্যাক্টরস আছে যেগুলো এই মাইগ্রেনের যন্ত্রণাকে বাড়িয়ে দিতে পারে। এটা খুব ভালো করে শুনতে হবে, তাহলে আমরা চেষ্টা করবো প্রেসিপিটেটিং ফ্যাক্টরস যেগুলো আছে সেগুলো থেকে একটু বেঁচে থাকার, একটু দূরে থাকার, তাহলে আমরা মাইগ্রেনকে অ্যাভয়েড করতে পারবো। যেমন খুব স্ট্রেস যদি হয়, এক নম্বর হচ্ছে প্রচণ্ড স্ট্রেসে যদি মানুষ পড়েন তখন মাইগ্রেনের অ্যাটাক শুরু হয়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রে চুল ভিজে থাকলে মাইগ্রেনের অ্যাটাক শুরু হয়। অনেকের ক্ষেত্রে আইসক্রিম খাওয়ার পরে মাইগ্রেনের অ্যাটাক স্টার্ট হতে পারে। খাবার অ্যাভয়েডের মধ্যে আমরা মশলাদার খাবার একটু অ্যাভয়েড করব। মশলাদার খাবার খেলে এই মাইগ্রেনের অ্যাটাকের চান্স অনেক বেড়ে যায়। বা খালি পেট থাকা, খালি পেট থাকলে অনেক সময় দেখা যায় উপোস করার পরে বা রোজা রাখার পরে অনেকে দেখা যায় যে এই মাইগ্রেনের অ্যাটাক, বা সকাল থেকে সারাদিন কিছু খাওয়া হয়নি, সন্ধ্যাবেলা দেখা যায় মাইগ্রেনের অ্যাটাক শুরু হয়ে গেছে, এটা খুব কমনলি পাওয়া যায়। কিছু খাবার আমাদের অ্যাভয়েড করতে হবে যেগুলো আমাদের মাইগ্রেনের অ্যাটাককে বাড়িয়ে দিতে পারে। যেমন কিছু প্রসেস ফুড আছে যেগুলো বিভিন্ন প্রিজারভেটিভ দেওয়া খাবার, বা আচার, বা অ্যালকোহল, মদ খাওয়ার পর বা অ্যালকোহল নেওয়ার পর অনেকের ক্ষেত্রেই এই মাইগ্রেনের অ্যাটাক শুরু হয়ে যায়। হ্যাঁ, অনেকে মনে হয় যে পরদিন আমার হ্যাংওভার হচ্ছে সকালবেলা গিয়ে, আসলে দেখা যায় যে আগের দিন অ্যালকোহলটা খাওয়ার জন্য তার এই মাইগ্রেনের অ্যাটাক স্টার্ট হয়। বিয়ার খাওয়ার পরে অনেক সময় মাইগ্রেন অ্যাটাক স্টার্ট হতে পারে। সুতরাং আমাদেরকে চেষ্টা করতে হবে এই ধরনের খাবারগুলো থেকে একটু দূরে থাকার, বা যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের ক্ষেত্রে অবশ্যই দূরে থাকতে হবে। মহিলাদের ক্ষেত্রে যারা হরমোনাল পিলস নেন বা গর্ভনিরোধক যে বড়িগুলো হয় সেগুলো যারা নেন তাদের ক্ষেত্রে এই মাইগ্রেনের সমস্যা বেশি আসতে পারে, বা যাদের মাইগ্রেন আছে তাদের ক্ষেত্রে এই পিলসগুলো নেওয়ার পরে মাইগ্রেনের অ্যাটাক বেড়ে যেতে পারে। এই মাইগ্রেনের সমস্যা যারা ভুগছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে দিনের আলো বা সূর্যের আলোয় গেলে তাদের মাইগ্রেনের অ্যাটাকের চান্স বেড়ে যায়, অথবা প্রচণ্ড বক্সের আওয়াজ, মাইকের আওয়াজ, এগুলো যখন এর ধারে কাছে যখন তারা যান তাদের ক্ষেত্রে মাইগ্রেনের অ্যাটাক আসার চান্সেস বেড়ে যায়। সুতরাং এগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে বা এগুলো থেকে একটু দূরে থাকতে হবে। এই মাইগ্রেন যাদের থাকে তাদের বেশ কিছু কোমরবিড সাইকিয়াট্রিক ইলনেস থাকে, যেমন ডিপ্রেশন বা হতাশার সমস্যা, বা অ্যাংজাইটি বা উদ্বেগের সমস্যা, বা বাইপোলার ডিসঅর্ডার। অনেক সময় হয় বাইপোলার ডিসঅর্ডারের সাথে এই মাইগ্রেনের একটা সম্পর্ক থাকে, বা বেশ কিছু ক্রনিক মানসিক রোগ যেমন সিজোফ্রেনিয়া বা ওসিডি, এগুলোর সাথেও মাইগ্রেনের সম্পর্ক থাকতে পারে। তবে মোস্টলি দেখা যায় অ্যাংজাইটি ডিপ্রেশনের সাথেই এই মাইগ্রেন রিলেটেড। যাদের অ্যাংজাইটি বা ডিপ্রেশনের সমস্যা বেশি থাকে তাদের ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা, মাইগ্রেনের অ্যাটাকস আসার চান্সেস অনেক সময় বেশি হয়। সেক্ষেত্রে আমাদের দুটো ট্রিটমেন্টই করতে হয়, তার কোমরবিড ইলনেসের ট্রিটমেন্ট করতে হয়। অনেক সময় দেখা যায় মেন ডায়াগনোসিস হচ্ছে মাইগ্রেন, তার কোমরবিড ইলনেস হিসাবে অ্যাংজাইটি ডিপ্রেশন থাকে, বা অনেক সময় দেখা যায় অ্যাংজাইটি ডিপ্রেশন নিয়ে যখন আমাদের কাছে দেখাতে আসে আমরা দেখি তার একটা মাইগ্রেনের হিস্ট্রি আছে, এটার সাথে ওটা থাকতে পারে এবং এই অ্যাংজাইটি বা ডিপ্রেশন থাকলে তার মাইগ্রেনের সমস্যাটা বেড়ে যায়। সুতরাং আমাদের সঠিকভাবে ট্রিটমেন্ট করতে হয়। এবার আসি ট্রিটমেন্টে। এই ট্রিটমেন্টটাকে দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে প্রোফাইল্যাক্সিস ফেজ আর একটা হচ্ছে প্রপার ট্রিটমেন্ট ফেজ বা ট্রিটমেন্ট অফ অ্যাকিউট অ্যাটাক। মানে যখন মাথা যন্ত্রণাটা আসছে সেই অবস্থায় বেশ কিছু অ্যানালজেসিক ওষুধ আছে যেগুলো দিয়ে আমরা মাথা যন্ত্রণা কন্ট্রোল করি। কিন্তু প্রোফাইল্যাক্সিস মানে হচ্ছে সুস্থ থাকা অবস্থায় কিছু ওষুধ আছে যেগুলো খাওয়ার মাধ্যমে মাইগ্রেনের অ্যাটাকটাকে আটকাতে হয়। মানে সুস্থ অবস্থায় যদি ওষুধটা চালিয়ে যাওয়া যায় তাহলে দেখা যায় অ্যাটাকগুলো না আস্তে আস্তে মাইগ্রেনটা আস্তে আস্তে ভিতর থেকে সেরে যায়। বেশ কিছু ওষুধ আছে যেমন বিটা ব্লকার বা ফ্লুনারিজিন বা ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট, এরকম কিছু ওষুধ আছে যেগুলো আমরা প্রোফাইল্যাক্সিস থেরাপি হিসেবে ব্যবহার করি এবং ওষুধগুলো খেয়ে দেখা যায় তার মাইগ্রেন অ্যাটাক আর আসে না। মাইগ্রেন অ্যাটাক না আসতে আসতে তার রোগটা আস্তে আস্তে ভিতর থেকে সারতে থাকে। তো আমরা চেষ্টা করবো এই প্রোফাইল্যাক্সিস থেরাপিটা সঠিকভাবে নেওয়ার। অ্যাকুট অ্যাটাক কবে আসবে সেটার জন্য ওয়েট না করে আমরা প্রোফাইল্যাক্সিসটার দিকে যদি কনসেন্ট্রেট করি তাহলে দেখা যাবে আমরা কিছুটা রোগটাকে সারাতে পারবো। শুধু আমরা অনেকেই দেখা যায় যে যখনই মাথা যন্ত্রণাটা আসে একটা বাজার থেকে অ্যানালজেসিক কেনে, মাথা যন্ত্রণার ওষুধ কেনেন, কিনে খেয়ে মাথা যন্ত্রণাটা ঠিক করেন এবং একদিন দুদিন ঠিক হয়ে গেলে তিনি আবার কাজকর্ম শুরু করেন এবং ভুলে যান। কিন্তু এই মাইগ্রেন এপিসোডিক ইলনেস কিছুদিন পর আপনার আবার ফিরে আসবে, কিছুদিন ছাড়া ছাড়া এই এপিসোডটা ফ্রিকোয়েন্সি আস্তে আস্তে কমতে থাকে। মানে ধরুন প্রথমে কারোর দু মাস ছাড়া ছাড়া মাথা যন্ত্রণা হতো, তারপর দেখা যাচ্ছে এক মাস ছাড়া ছাড়া মাথা যন্ত্রণা হচ্ছে, তারপর দেখা যায় পনেরো দিন ছাড়া ছাড়া হচ্ছে, তারপর সাত দিন ছাড়া ছাড়া। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা পাই রোজ মাথা যন্ত্রণা হচ্ছে এবং এই মাইগ্রেনের মতো সিভিয়ার হেডেক যদি রোজ হয় তাহলে দেখা যায় তিনি তার কাজকর্ম ঠিকঠাকভাবে করতে পারেন না, তার ফাংশনাল লাইফটা ভীষণভাবে হ্যাম্পার্ড হয়। শুধু আমরা যদি প্রোফাইল্যাক্সিস থেরাপি বা সুস্থ থাকা অবস্থায় যদি ওষুধটা আমরা রেগুলার নিতে পারি তাহলে দেখা যাবে মাইগ্রেন থেকে আমরা কিছুটা মুক্তি পেতে পারি। এবার সেই প্রিভেনশন, মাইগ্রেন কীভাবে আটকানো যায়। দেখা যায় যদি আমরা আমাদেরকে স্ট্রেস কন্ট্রোল করতে পারি বা স্ট্রেস ফ্রি রাখতে পারি তাহলে মাইগ্রেনের অ্যাটাক আসার চান্স অনেক কমে যায়। তার জন্য আমরা আমরা যোগা করতে পারি, রেগুলার এক্সারসাইজ করতে পারি, রেগুলার একটু ভালো ডায়েট নিতে হবে। যে ডায়েটগুলো নিলে আমার মাইগ্রেনের অ্যাটাক আসার চান্সেস বেড়ে যাচ্ছে সেই ডায়েটগুলো অ্যাভয়েড করতে হবে। বা বায়োফিডব্যাক বলে বিদেশে একটা প্রসিডিওর আছে, তার দ্বারা আগে থেকে প্রোড্রোমটা অ্যাসেস করা হয় যে হার্ট রেট বেড়ে যাচ্ছে বা তার শরীরের বিভিন্ন প্যারামিটার দেখে মাসেল টেনশন বা হেড মাথার টেনশন, স্ক্যাল্প টেনশন দেখে আগে থেকে অ্যাসেস করা হয় তার মাইগ্রেনের অ্যাটাক আসছে না আসছে না, অ্যাকর্ডিংলি প্রিভেন্ট করা হয় যে মাইগ্রেনের অ্যাটাকটা হতে দেওয়া হয় না ওষুধ দ্বারা। এছাড়াও বেশ কিছু আকুপাংচার বা এরকম আরও বেশ কিছু থেরাপি আছে যেগুলো দ্বারা মাইগ্রেন প্রিভেন্ট করা যেতে পারে। সুতরাং আমরা এই মাইগ্রেনের প্রোফাইল্যাক্সিস থেরাপি নেওয়ার মাধ্যমে এবং এই প্রিভেন্টিভ অ্যাপ্রোচগুলো নিজের লাইফে অ্যাপ্লাই করার মাধ্যমে আমরা চেষ্টা করব যে মাইগ্রেনের সমস্যা থেকে বেরিয়ে আসতে। এবং কারো যদি মাইগ্রেনের অ্যাটাক হয়, আপনি সত্বর নিকটবর্তী নিউরোসাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু যিনি আছেন বা নিউরোমেডিসিন স্পেশালিস্ট বা মেডিসিন বিশেষজ্ঞকে দেখিয়ে তার প্রপার ট্রিটমেন্ট নিন। যদি আপনার প্রোফাইল্যাক্সিস লাগবে ডাক্তারবাবু মনে করেন, তাহলে যদি ডাক্তারবাবু প্রোফাইল্যাক্সিস ট্রিটমেন্ট দেন তাহলে আপনি প্রোফাইল্যাক্সিস ট্রিটমেন্ট গ্রহণ করুন এবং মাইগ্রেন থেকে নিজেকে মুক্ত করুন। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, তার কারণ মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষকে অনেক বেশি বেশি করে জানতে হবে, শিখতে হবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেল মনে কথাকে সাবস্ক্রাইব করুন। আপনারা যদি কেউ মাইগ্রেনে ভুগে থাকেন বা এরকম যদি কোনো এক্সপিরিয়েন্সে ভুগে থাকেন তাহলে আমাকে আপনার কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন আপনার এক্সপেরিয়েন্স, বা আমার থেকে কোনো নতুন টপিক আপনারা শুনতে চাচ্ছেন বা আমার থেকে জানতে চাচ্ছেন সেটা আপনারা শেয়ার করতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন। Thank you.